এই যে আসামিটা পাইলছি, অনেক খোঁজাখুঁজির পরে বেটা পাইছি তোমারে। আজকে তোমারে ছাড়া যাইতো না, তুমি যত চেষ্টাই করো। আজকে তোমার আমি থানার যেই হোক ধরে লয়ে যাবো। স্যারের ফোনটা দিলি। হ্যালো স্যার, আসামি তো পাওয়া গেছে। হ্যালো স্যার, হ্যাঁ আচ্ছা স্যার, ঠিক আছে স্যার। এ ভাই, কারে খুঁজুন আপনি? হ্যাঁ, কারে খুঁজতেছুন? আসামি খুঁজুন নাকি? হ্যাঁ, এই বেটা, তোরে খুঁজতাছি, তোরে অনেক খোঁজাখুঁজির পরে তোরে আজকা পাইছি। তো তোরে বাড়িত গেলে তোরে বাড়িত পাই না। হ্যাঁ ভাই, কি কন ভাই, কে আসামি, কি কন না কন বুঝতাছি। বেটা, তোরে থানাত নিলে তারপরে তুই বুঝতে পারবি কে আসামি তুই। বুঝছস কি কইছি? এখন বুঝতে না, তোরে আগে থানাত লয়ে যাই, তারপরে তুই বুঝবি। তোরে থানায় বাটামটা দিলে তারপরে বুঝবি তুই কি আসামি যে। হেই মিয়া, কে আর ফাইজলামি মারাছেন আমার সাথে? বুঝতাছি না আপনি। আমার সাথে কি মজা করতেছেন নাকি মিয়া? হ্যাঁ, সারাদিন কাজ করতে করতে আমি আমার জান শেষ, আর আপনি আমারে কইতেন আসামি। আমি জীবনে কোনো খারাপ কাজ করছি? হ্যাঁ মিয়া, দোষ করবো একজনে, খুঁজবেন মিয়া আরেকজনরে, না? এটা কি দেশের নিয়ম নাকি? হ্যাঁ, এই বেটা, তোর নাম মানিক মিয়া না? হ্যাঁ, তোর নামে ওয়ারেন্ট বাড়িছি বেটা। হ্যাঁ, তুই কি জানোস না অনো? আমি স্যারের কাকা ফোনটা দিয়ে লইতেছি, তারপরে তোরে আমি বুঝাইতেছি। হ্যাঁ, ঠিক আছে, আমার নাম মানিক মিয়া, কিন্তু আমার মতো কত মানিক মিয়া আছে এই দেশে, এটা জানেন না? ও স্যার, তাইলে এই মানিক মিয়া না, না, তাহলে আরেক মানিক মিয়া। আচ্ছা, ঠিক আছে।